গাছতলা সীমান্তে BSF-এর গুলিতে বাংলাদেশির মৃত্যু, ভারতীয় কৃষককে অপহরণ করে নিয়ে যাওয়ার অভিযোগে চরম উত্তেজনা। কোচবিহার জেলার শীতলকুচি ব্লকের গাছতলা সীমান্তে BSF-এর গুলিতে এক বাংলাদেশি নাগরিকের মৃত্যু ও পরে এক ভারতীয় কৃষককে কাঁটাতারের ওপার থেকে তুলে নিয়ে যাওয়ার ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে সীমান্ত এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার সকাল 11টা নাগাদ সীমান্তবর্তী এলাকায় চোরাচালানের সময় BSF-এর গুলিতে আহত হন লালমনিরহাট জেলার হাতীবান্ধা থানার এক বাসিন্দা। তাকে প্রথমে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ও পরে কোচবিহার এমজেএন হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেইখানেই তার মৃত্যু হয়। এই ঘটনার কিছুক্ষণ পরেই অভিযোগ ওঠে, গাছতলা গ্রামের বাসিন্দা উকিল বর্মন নামে এক ভারতীয় কৃষককে বাংলাদেশি নাগরিকেরা কাঁটাতারের ওপার থেকে তুলে নিয়ে গিয়েছিল। জানা গেছে, জমিতে কাজ করার সময় তিনি কিছু সামগ্রী ফেলে আসেন এবং তা খুঁজতে গিয়ে ওই ঘটনা ঘটে। সূত্রের খবর, পরে বাংলাদেশের BGB এর পক্ষ থেকে ওই ভারতীয় কৃষককে উদ্ধার করা হয়েছে, যদিও এখনো পর্যন্ত তাকে ভারতের হাতে তুলে দেওয়া হয়নি। প্রশাসনিক সূত্রের খবর, আগামীকাল সীমান্তরক্ষী দুই বাহিনীর মধ্যে এই বিষয়ে একটি ফ্ল্যাগ মিটিং হতে পারে। ঘটনার জেরে উভয় দেশের সীমান্তবর্তী এলাকাগুলিতে আতঙ্ক ও উদ্বেগের পরিবেশ তৈরি হয়েছে। প্রশাসন ও BSF যৌথভাবে তদন্ত শুরু করেছে, তবে এখনো পর্যন্ত BSF এর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। প্রশাসনের একাংশের ধারণা, পুরো ঘটনার সঙ্গে মাদক পাচারের যোগ থাকতে পারে।
তে লোকটা কোটে? তারপরে কাকা শ্বশুর এসেলো, ফির মুখ পাঠে দিলাম, বলে, "যাও তো, যা ডেকে আনো তো।" নাই। আর লোকটা চিকড়ি নিছে, "বাবা রে, আইসো রে, ধরো রে, মোক নিগেল রে, নিগেল রে, মুখে খায়।"
নিজে শুনেছো?
হ্যাঁ।
হ্যাঁ। যখন ও চিল্লাচিল্লি করতেছে, কয়জন ছিল ওরা?
উমা চার পাঁচজন আসলো। কাউ বোধহয় হাত ধরছে, কাউ ঠ্যাং ধরছে, ধরিয়ে নিয়ে গেছে।
তাদের কাউকে চেনে?
না, আমার অতি চিনে যায়।
আপনার স্বামী ওইখানে কি কাজ করতো?
ওই যে খেতে করে, ওই যে ধান খেতে জল সেচছে।
জল সেচার জন্য কখন যায়?
8টাতে ঢুকছে। আচ্ছা। আর ঢুকিয়ে মেশিনটা মনে করে গেটের সামনে থুইয়ে তারপরে মোক কয় কি, "মুই আসো, তুই বসে থাকিস।"
কয়টা নাগাদ এই ঘটনাটা?
12টায়।
আপনার স্বামী কি একাই ছিল ওইখানে?
হ্যাঁ, ওইখানে একাই ছিল।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
কয়জনকে নিয়ে গেছে?
দুইজন নিয়ে গেছে।
দুজনই পুরুষ?
না, একজন ওই স্বামী স্ত্রী দুইজনে।
স্বামী স্ত্রী।
ওখানে কি বিডিআর নিয়ে গেছে না ওখানকার বাসিন্দা নিয়ে গেছে?
ওখানকার বাসিন্দা।
জোর আপনারা চোখের সামনে নিয়ে গেছে?
মানে আমার চোখের সামনে কি, আমি মানে একটু ও ধরছি, মানে একটু রাস্তাটা টানিয়ে গেছে না, ও ওইটা নিয়ে গেছে, আমি ওইটা নিয়ে আসছি।
হ্যাঁ।
ওর হল 3 নম্বর 4 নম্বর গেট, আমার হল 3 নম্বর গেট।
নিয়ে যাওয়ার সময় কি চিৎকার চেঁচামেচি করছিল?
আমার বাবার বাবারে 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 সেরকম সিগারেট সিগারেট বহুত সিগারেট চিল্লেছে।
তারপরে বিএসএফ ওইদিকে ঢোকে নাই আর?
না, বিএসএফ কোনো বিএসএফ ঢোকে নেই।
আনুমানিক কত কতজন বাসিন্দা ছিল ওরা?
বিএসএফ নেই, আপনি ঢুকে আছে। ওই কমলে 150 লোক।
150 লোক।
হ্যাঁ।
মানে কেন নিয়ে গেল কি বুঝতে পারলেন?
এখন কেন নিয়ে গেল সেটা আমি বলতে পারবো না। আমি তো আর ওদিকে অতগুলো আমি ওই যাইনি ওদিকে।
মানে যাদের নিয়ে গেছে তাদের নাম জানেন?
আর উকিল বর্মন, ওর বউয়ের নামটা আমি জানি না।
আর ওনার বউয়ের নাম জানেন?
না।